قال رسول الله صلى الله عليه وسلم الربا اثنان وسبعون بابا أدناها الرجل ইতিয়ানুর রাজুলি মিসলু ইতিয়ানির রাজুলি উম্মাহু। সুদের 72টা স্তর। সুদের কয়টা স্তর? 72টা স্তর। সুদের সর্বনিম্ন স্তর হইল কোন পুরুষ তার আপন মায়ের সাথে ব্যভিচারে লিপ্ত হওয়া, নাউজুবিল্লাহি মিন জালিক। এটা হলো সুদের সর্বনিম্ন স্তর। ওয়া ইন্না আরবার রিবা ইস্তিতালাতুর রাজুলি ফি ইরজি আখিহি। আর সুদের সর্বোচ্চ স্তর, সুদের সর্বোচ্চ স্তর হলো কোন মুসলমান ভাইয়ের ইজ্জত নষ্ট করা, কোন মুসলমান ভাইকে অপমান করা, চাই সামনাসামনি হোক চাই পেছনে পেছনে হোক। সুদের সর্বনিম্ন গুনাহ যদি এটাই হয়ে থাকে, আর সর্বোচ্চ গুনাহটা হইল কি, কোন মুসলমান ভাইয়ের ইজ্জত নষ্ট করা, কোন মুসলমান ভাইয়ের ইজ্জত নিয়ে সিনেমিনি খেলা, তার অবর্তমানে তাকে অপমানকর কোনো কথা তার ব্যাপারে আলোচনা করা।